থার্ড।
মানে একদম পিওরো সেলো কোম্পানির সব থেকে খুবই ভালো দিয়েছে, প্রাইসটা তো সত্যি অসাধারণ দিয়েছে বছরে।
আমাদের Go as you like কেন্দ্রের মাঝখানে আমাদের।
Hey guys, welcome back to our YouTube channel Priya's lifestyle. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে কিন্তু গাইজ দুপুর দুপুর ভ্লগটা স্টার্ট করেছি, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই দেখো চললাম হচ্ছে আমাদের বড় মাঠে, শ্রীভূমি বড় মাঠে, যেখানে হচ্ছে আজকে রয়েছে আমাদের খেলা। তোমরা তো ছোটো ছোটো পুচকুদের খেলা দেখেছো, এবার কিন্তু বড়দের খেলা দেখবে। আর আজকে কিন্তু গাইজ পুরো খেলাটা দেখো, মানে মিস করো না, স্কিপও করো না একটুও, পুরো খেলাটা দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো মাঠে আমি চলে এসেছি। আর হ্যাঁ, মেন ইম্পর্টেন্ট কথা তোমাদের সঙ্গে ফার্স্টেই আমি বলে দিই, এই খেলাতে কিন্তু আমিও জিতেছি, আমিও প্রাইজ পেয়েছি। আর এখন হচ্ছিলো গাইজ ছেলেদের মানে বয়েজদের হচ্ছে স্লো সাইকেল রেস, আর এই খেলাটা হচ্ছে মেয়েদের হচ্ছে স্পুন রেস হয়েছিল। আরও বাদবাকি কী কী খেলা হয়েছে আমি তখন ছিলাম না, তো ওটা হচ্ছে আগে হয়ে গেছে ওদের। ওই খেলাটা হওয়ার পর আমাদের খেলা হবে, ওদের হচ্ছে প্রাইজ দেওয়া হয়ে গেলো। আর এখানে দেখো একটু গসিপ চলছে, মানে কি বলবো, কে ভালো খেলে কে ভালো দৌড়ায়, এইসব নিয়ে একটু গসিপ চলছিল। যাই হোক, তো সবাই আমরা এখানে খেলতে চলে এসেছি, সবাই রেডি। আর এখন হচ্ছে খেলা হবে, আমাদের খেলা স্টার্ট হয়েছে। আর এখানে দেখো একে নিয়েই গসিপ হচ্ছিলো, এই এরা কি মজা করছে, ওরাও একটু মজা করে খেলছে এটা। আর এই যে এই দিদিটা কিন্তু সব জায়গায় আগে আগে পালায় দৌড়ে দৌড়ে ঘুঁটি নিয়ে, তো ওদের সঙ্গে ও ছিল একসাথে, ও ওদের সাথে রেস করছিলো। দেখো সবার ফার্স্টে দৌড় দিয়েছে, কেউই পারলো না দিদিটার সাথে।
তৃতীয় স্থান পেয়েছে Priya মজুমদার, দ্বিতীয় স্থান পেয়েছে নার্গিস জামিন, আর ফার্স্ট হয়েছে রূপা হালদার। বিজয়ীদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। এনারা ব্যালেন্স the রেসে তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম স্থান সংগ্রহ করেছে। থার্ড। দাঁড়িয়ে ওখানে একটা ছবি, সমুদা দাঁড়িয়ে ওখানে photograph, victory sign, victory sign, yes. ধন্যবাদ জানাই সমুদাকে।
তো গাইজ ফাইনালি আমি উইনার হতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। মানে আমি থার্ড হই ফার্স্ট হই বা সেকেন্ড হই তাতে আমার কোনো আফসোস নেই, আমি থার্ডই হয়েছি, বাট আমি উইনার হতে পেরেছি এবছরে, আমার এটাই অনেক। আর আগের বছরে কিন্তু আমার সোনাই উইনার হয়েছিল, সোনাই হচ্ছে দুটো গিফট পেয়েছিল, দুটো প্রাইজ, দুটোই সেকেন্ড প্রাইজ পেয়েছিল। বাট এবছরের খেলাটা একটু হচ্ছে মানে কি বলবো একটু চেঞ্জ হয়ে গেছে ওদের খেলাটা, তো যার জন্য সোনাই আর এবছরে গিফট পায়নি, প্রাইজ পায়নি, তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছিল। বাট খেলা তো খেলা, হার জিত তো থাকবেই খেলাতে, হার জিত দুটোই আছে খেলাতে, এটা নিয়ে আফসোস নেই। বাট আমার আজকে খুব মানে খুবই ভালো লাগছে, খুবই হ্যাপি। আর কি বলবো সত্যি কথা বলতে তোমাদের আমি গিফটটা দেখানোর আগে মানে তোমাদের সামনে ভেবেছিলাম আনবক্সিং করবো, বাট বর হচ্ছে জানতো না, হাজব্যান্ড শুয়েছিল, তো আমি গিয়েছিলাম সোনাইকে রেখে গিয়ে আমি আবার গিয়ে খেললাম। প্রথমে গেছিলাম, আমি চলে এসেছিলাম মাঝখানে একবার। তো গাইজ আমি যখন মানে খেলে উইন হই তখন বর তো যায়নি, বর আজকে ছিল না, সোনাইয়ের খেলার দিন ছিল, তো ওকে আমি ফোন করেছিলাম, ও তাও জানতো না। তো বাড়িতে এসে আমি ওকে জানালাম, তো খুবই এক্সাইটেড। তারপরে হচ্ছে গিফটটা ও আনবক্সিং আগে করে দিল, ভেবেছিলাম আমি তোমাদের সামনে আনবক্সিং করবো, যেহেতু তোমরাও খেলার প্রথম থেকে আমার সাথে ছিলে, সো তার জন্য সো সরি। তো যাই হোক চলো তোমাদের আমি গিফটটা আগে দেখাই, অত বকবক না করে। আমি গিফট মানে প্রাইসটা কি পেয়েছি, সত্যি অসাধারণ প্রাইস। আর হচ্ছে এই দেখো পিউরো সেলো কোম্পানির আছে, এই খুবই ভালো দিয়েছে প্রাইসটা, তো সত্যি অসাধারণ দিয়েছে বছরে। থার্ড প্রাইজ হলেও আমি প্রাইসটা পেয়ে খুবই খুশি, কারণ হচ্ছে এই দেখো এটা রয়েছে সেলোর কি বলে কফি টফি সব কফি খাওয়ার জন্য, এর মধ্যে একদম গরম থাকবে। আর তার সঙ্গে দুটো কফি মগ আছে, ছোটো ছোটো কফি কাপ আছে, সরি। এই দেখো, আর কালারটা জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছ তোমরা, হেভি সুন্দর হয়েছে, খুবই সুন্দর। পিউরো সেলোর আছে ফ্ল্যাক্স, নাইস না? তোমাদের কাছে কেমন লাগলো প্রাইসটা জানিও তোমরা কিন্তু কমেন্টে। আর এখনও কিন্তু খেলা আরও বাকি রয়েছে, বাট আমি গেলাম না, সোনাই ঘুমোচ্ছে। এখন হচ্ছে মিউজিক্যাল চেয়ার আছে, আর ওটা হচ্ছে সিনিয়রদের, মানে সিনিয়র যারা ওমেন রয়েছে তাদের জন্য মিউজিক্যাল চেয়ার রয়েছে। আর রয়েছে কি বলবো ছক্কা, একটা ছক্কা থাকবে, ওটা ছুটতে হবে, যার কপালে যেরকম পড়বে, যার যত মানে কি বলবো স্কোর যার যত বেশি হবে সেই অনুযায়ী প্রাইসটা ইয়ে করা হবে। তো আমাদের জানি না ফার্স্ট সেকেন্ডটা আমি দেখিনি প্রাইস কি আছে, বাট এবছরের প্রাইসগুলো একটু আলাদা দিয়েছে। এবছরের প্রাইস রয়েছে এইটা, আর আমার প্রাইসটা হচ্ছে এই থার্ড প্রাইস। তো আমি তো ভীষণই হ্যাপি, যাই দিক না কেন আমি মানে উইন হয়েছে এটাই অনেক। আর ও হ্যাঁ, মেডেলটা তো তোমাদের দেখানোই হয়নি। আর এই রয়েছে আমাদের শ্রীভূমি ক্লাবের মেডেল, দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, এখানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো এই রয়েছে আমার এবছরের মেডেল, তোমাদের সামনে একবার পরে দেখাই। তো গাইজ চলো যাই হোক, আরও এখনও অনেক খেলা বাকি রয়েছে। আর সব থেকে বড় খেলা মানে সব থেকে বিশেষ মজার খেলা রয়েছে হচ্ছে গোয়াজু লাইক। তো গোয়াজু লাইকের খেলাটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে গোয়াজু লাইকে তো যেমন খুশি সাজো, যে যেমন খুশি সাজো, তো সেটা তো আরও ইন্টারেস্টিং খেলা, ওটা খুবই সুন্দর হয়, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমি এখন যাবো, আর 7টায় শুরু হবে, এখন বাজছে হচ্ছে 6:20। আমি ভাবলাম একটু রেস্ট নিয়ে যাই, সোনাই যেহেতু ঘুমোচ্ছে তো সোনাইকে নিয়ে যাবো, ওটা ওর দেখতে খুবই ভালো লাগবে।
মজা লাগবে, কারণ ওকে আমি আমার খেলার সময় বাড়িতে রেখে গেছিলাম ঘুম পাড়িয়ে, ওকে আমি ঘুম পাড়িয়ে রেখে আবার গেছি খেলতে। তো যাই হোক চলো ওখানে গিয়ে আবার বাদবাকি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো বেশি বেশি করে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলের ভিডিও, তোমাদের কাছে ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যেও প্লিজ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্লিজ অল করো। এইবার কিন্তু গাইজ আমাদের গজব লাইক শুরু হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ একদম ফুচু ফুচু মাদার টেরেসা চলে এসেছে।
সন্তু একটা সিট দিয়ে এইদিকে আয়, সর্বজিৎ দুদিক দিয়ে এন্ট্রি নে, দুটো চেয়ার নিয়ে বল, দুদিক দিয়ে এন্ট্রি করা।
মানে দেখতে এত সুন্দর, এত কিউট লাগছিল, কি বলবো তোমাদের, যদি মানে তোমরা সামনে থেকে দেখলে আরও বেশি ভালো লাগতো।
মাঠে কেউ আসবেন না, সবাই দেখতে পারবেন, সবাই নিজের এন্ট্রি করিয়ে নেবেন,
আর আমার তো দারুণ লেগেছে, প্রত্যেকে খুব সুন্দর সেজেছে। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
নাম লিখে এন্ট্রি করবেন। কেন আমাদের সঙ্গে আর কেউ খেলবে না। ওই বল নিয়ে পাপাই, সবাইকে বলছি পুরো ধরো লেগে যাবে বল। অলোক দত্ত ওইদিকে যারা খেলছে বল নিয়ে নাও সবাই।
লক্ষ্মী লক্ষ্মী সেজেছে, খুব ভালো লাগছে। ওই দেখ ইসরো নিয়ে এসছে, দেখেছিস? হ্যাঁ, নিজে ব্ল্যাক কালারের বলছে মা কালী।
আমাদের গো as you like কেন্দ্রের মাঝখানে আমাদের ক্লাব প্রেসিডেন্ট, আমাদের দাদা মাননীয় মন্ত্রী দিলীপ ঘোষ মহাশয় নিজে সব ফ্যানদের কাছে যাচ্ছেন ওদের উৎসাহ আর বাড়ানোর জন্য।
এটা আমাদের ভাগ্নি।
সবাইকে বলবো একটু জোরে হাততালি। এই ঠান্ডার মধ্যে ছোট ছোট শিশুগুলো গো as you like অত সুন্দর সুন্দর ট্যালেন্ট। মাঠে সবাই যাবেন না, ক্যান্ডিডেট
আমার সত্যি করে।
তো গাইজ এবার আমাদের খেলা দেখা শেষ, আর খেলা দেখে চললাম বাড়ি। আর এই দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে, শ্রীভূমি ক্লাবের সামনের রাস্তাটা, এটা হচ্ছে ক্লাব, শ্রীভূমি ক্লাব। আর রাস্তাটা এত সুন্দর লাগছিল লাইটিং করাতে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে এলাম বাড়ি। আর এখন বাজছে রাত্রি 10টা, প্রায় 10টা কি 10:30 হবে। তো তখন আমি বানিয়েছিলাম ধোকলা, খেলে টেলে এসে রাত্রেবেলা মানে উইন হওয়ার খুশিতে ধোকলা খাওয়ালাম সবাইকে। বর বললো কী খাওয়াবে, খাওয়ালাম ধোকলা। তো সবাই বসে বসে মজা করে ধোকলা খেয়ে নিলাম। আর তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর হচ্ছে কমেন্ট করতেও ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটি সুন্দর ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।